সাধক রঘুনন্দন চৌধুরী ধ্যানপীট ও দশভুজা মন্দির। রাউজান উপজেলার পূর্ব গুজড়া গ্রামে অবস্থিত সাধক রঘুনন্দন চৌধুরীর ধ্যানপীট ও দশভুজা মন্দির একটি অনন্য ধর্মীয় আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে হাজারো ভক্ত প্রতিদিন ভগবত চেতনায় নিজেকে সমর্পণ করেন। এটি শুধু একটি মন্দির নয়, এটি একাধারে ভক্তি, ধ্যান, সাধনা ও ইতিহাসের মহামিলনস্থল। এই পবিত্র স্থানটি স্থাপনাটি প্রতিষ্ঠিত করেন প্রয়াত সাধক রঘুনন্দন চৌধুরী, যিনি ছিলেন একাধারে শিক্ষক, সংস্কৃতিজন, আধ্যাত্মিক গুরু ও সমাজ সংগঠক এবং আধ্যাত্মিক পথপ্রদর্শক। শিক্ষাগত কাজে অবদানের পাশাপাশি স্থানীয় ঐতিহ্য ও সাংস্কৃতিক উন্নয়নের তার ধারাবাহিক প্রভাব আজও রাউজান চট্টগ্রামে লক্ষণীয়। মন্দির ধ্যানপীট তার আধ্যাত্মিক ঐতিহাসিক মিশনের কেন্দ্রস্থল। দশভুজা দেবীর মন্দির এখানে কেন্দ্রীয় আকর্ষণ, যেখানে প্রতি বছর শারদীয় দুর্গোৎসব, অষ্টমী সন্ধি পূজা, কুমারী পূজা এবং বার্ষিক মহোৎসব অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। ধ্যানপীঠটিকে ঘিরে রয়েছে একটি প্রশান্ত পরিবেশ, সবুজ গাছপালা, ধ্যানের নিরিবিলি পরিবেশ আর আধ্যাত্মিক আবহ, যা মনের অশান্তিকে প্রশান্তিতে রূপান্তরিত করে। এই স্থানে গেলে কারো মনে হয় যেন এক পবিত্র শক্তির সংস্পর্শে এসেছে। এটি শুধু রাউজানের রাউজানের গর্ব নয়, বরং বাংলাদেশের ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।